আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের মিশরি ফাওমি 90% প্লাস ফিমেল মুরগির বাচ্চা আছে এখানে। আর এর ভিতরে যে সাদা সাদা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো আছে হাইব্রিড গলা ছিল। তা আমাদের এই এক সপ্তাহের বাচ্চাটা একটা ভ্যাকসিন কমপ্লিট। আপনাদের দেখাচ্ছি, দেখেন আমরা একটা ট্রে করছি, রাত্রে ট্রে করেছি, এখন প্রায় 7টা 7:30টার মতো বাজে। কারণ এই মালটা যাবে হচ্ছে চরফ্যাশন। আমি এখন কাউন্টারে দিয়ে আসতে যাব। এই ভাই হচ্ছে হলো বিকেলে পেমেন্ট করছিল, আমি স্ক্রিনশটে আপনাদের পেমেন্টটা দেখাচ্ছি। তো আমাদের ট্রে করা শেষ, এক বান্ডেল মাল চরফ্যাশন থেকে শাকিল ভাই নামে এক ভাই আসলে অর্ডারটা দিয়েছে। আপনাদের যাদের মিশরি ফার্মের একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই বাচ্চাগুলো যে সাদা সাদা বাচ্চা, এগুলো আছে হাইব্রিড গলা ছিল বলে, এগুলো হচ্ছে মিশরি ফাউমি না, হাইব্রিড গলা ছিল, একই বয়সের। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এই যে দেখেন এই পাশে আমাদের আরও একটা বোর্ডিং চলতেছে, বোর্ডিং শেষ আর কি। এদের বয়স প্রায় আজকে 22-23 দিন। তো আপনাদের যাদের লাগবে, এখানেও 90% ফিমেল। আপনারা যারা ডিমের জন্য করতে চান, যেগুলো মিশরি ফার্মে সাধারণত ডিমের জন্য ভালো চলে, তা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আমাদের এই যে হাইব্রিড গলাশিলাটা আমি যদি হাতে নিয়ে একটু দেখাই, দেখেন এগুলো সব কিন্তু গলাশিলা, দেশি মুরগির মতো। অনেকে ভাববে আসলে দেশি মুরগি। আমাদের কাছে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যারা দূর থেকে আসতে পারবেন না, পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন তারা খামার এসে মাল নিতে পারবেন। আর আমরা কখনো কোনো বাচ্চা দেশি বাচ্চা দেশি বলে চালাই, অন্য অন্য বাচ্চা এসব বাচ্চা অনেকে দেশি বলে চালায়, কিন্তু আমরা চালাই না, কারণ এটা হচ্ছে হাইব্রিড গলা ছিলা, যে যা জাত সেই জাতে আপনারা পাবেন, অন্য কোনো বাচ্চা পাবেন না ইনশাল্লাহ। যে বলবে একরকম বা আর একরকম পাবেন এরকম কিছু না। তা আলহামদুলিল্লাহ যাদের লাগবে তাদের অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা না বললে নয়, আমাদের ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের ডিসক্রিপশন বক্সও দেওয়া থাকে, যশোর বসুন্দিয়া। আমাদের যশোরের আশেপাশে হলে আমরা অবশ্যই যে দিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না তারা পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। যেরকম এই ভাই শাকিল ভাই করে দিয়েছিল বিকালে, আপনাদের স্ক্রিনশটটা আমি দেখাইছি, বিকাশে দিয়েছিল। তো যাই হোক, এখন আমরা রাতের গাড়িতে মাল উঠাতে আসে যাওয়ার জন্য মাল ট্রে করছি। আমি কাউন্টারে যে কিছু ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তো সেটা মাল নিয়ে আমরা কাউন্টারে চলে আসছি, বিআরটিসি কাউন্টার। এখান থেকে আমাদের সাধারণত আপনার চর ফ্যাশনে আপনার চাকলাদার গাড়িতে যাই। তো এখনই গাড়ি আসলে আমরা উঠাই দিব। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।